কলেজের ছাত্রাবাসের সকল দায়িত্ব কলেজ প্রশাসনকে নিতে হবে, সেটা প্রশাসনিকভাবে আমরা গৃহীত করবো ইনশাল্লাহ। কলেজের ক্যান্টিন, টয়লেট, লাইব্রেরি মেরামত করতে হবে এবং স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে হবে। পরিবহন সংকট নিরসন করতে হবে। তারপর হচ্ছে হলের মধ্যে হলের পড়াশোনার পরিবেশ এবং হলের সর্বোচ্চ হলের যে মেরামতের যে বিষয়টা সেটা করতে হবে। ছাত্র সংসদ নির্বাচন ছাড়া কেউ ছাত্র সংসদ ব্যবহার করতে পারবে না। একমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড়া, ছাত্র সংসদ নির্বাচন ছাড়া কেউ তা ব্যবহার করতে পারবে না। হলে জ্ঞানের পরিধি রাজনৈতিক প্রকার ঘটনা, রাজনৈতিক প্রভাব বিস্তার করতে দেওয়া হবে না বা চলবে না। শিক্ষক সংযোজন সেটা পুরোটাই প্রশাসনিক কাজ, আমরা ইনশাআল্লাহ স্যারদের সাথে যোগাযোগ করব। মেয়েদের নামাজের জায়গা এবং অজুর স্থান, তারপরে ছেলেদের আলাদা বাথরুম, মেয়েদের আলাদা বাথরুম, তারপর দলীয় কোনো ব্যানার ক্যাম্পাসে থাকবে না। তারপর হচ্ছে দেওয়ালে গ্রাফিক অঙ্কন, সেটা অলরেডি ভাইয়ের সাথে কথা হয়েছে, একটা ভাই ছিল, ওনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে লাইব্রেরির যে সময়, আমাদের লাইব্রেরির সময়টা কিন্তু খুব কম, সেটা আমরা বাড়াবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে ক্লাব সংযোজন যে বিষয়টা, ক্লাবের আমি একবার বলছি গঠনতন্ত্র নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে সেটা গৃহীত করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে শিক্ষকদের যে জবাবদিহিতার বিষয়টা আমরা গতকাল অলরেডি করেছি ইনশাল্লাহ, এবং আগামীতে আমরা সকলের স্যারদেরকে আমরা একটা বিবৃতি দিতে বা সকলের সামনে হোক অনলাইনে হোক যেভাবে হোক একটা বিবৃতি দেওয়া হবো, সাধারণ মানে তাদের ক্ষমার যে বিষয়টা নিয়ে। তারপর হচ্ছে স্মৃতিস্তম্ভ, এটা আগে বলা হয়েছে। তারপরে রাজভাই যেটা বললো 19শে জুলাই সারা দেশে যদিও শহীদদের শোক পালন করবো ভিন্ন তারিখে, কিন্তু আমাদের ক্যাম্পাসে আমরা 19শে জুলাই আমরা শোক পালিত করব।
কালো দিবস এটা আমাদের।
তারপর হচ্ছে এটা বলা হয়েছে।
এগুলো সব বলা।
তারপর কলেজের বাসের এটা বলা যদি হয়েছে, তারপর আবার কলেজের বাসের সংখ্যা বৃদ্ধি বিষয়ে কথা বলবো। মেয়েদের বলা হয়েছে কে গেটের উপরে যে কোনো ব্যানার থাকবে না রাজনীতিক, এটা বলা হয়েছে।
ছাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা বলা হয়েছিল বাদ।
আচ্ছা, এটি সব বলা হয়েছে, ঠিক আছে।
এটা দাও দাও, দেখা নাই ভাই, এটা রাখো।
আর সবাই একটু অপেক্ষা করে আমাদের ব্যানার আসতেছে, আমরা একটা বিজয় মিছিল করব। বিজয় মিছিল করে আমরা যে যা পারি যতক্ষণ পারি ক্যাম্পাসে অবস্থান করবো এবং আমাদের আর কিছু বিষয় আমরা প্রশাসনিকভাবে স্যারদের সাথে কথা বলবো। আমরা সেখানে আশা করি সবাই লাগবে না, তারপরও যারা থাকতে চান পারবেন, থাকেন। আমরা বিজয় মিছিলের পর কথা বলবো।
মতামতকে প্রাধান্য দিয়ে যে এটা বিবৃতি দেওয়ার দরকার আমরা সেটাই দিব। তারপর আমরা যা সবাই দিয়েছি, তখন দেখলাম যে তারা যে মতামত দিয়েছে সেই মতামত অলরেডি আমাদের যে।
সমন্বয়ক শিমুল, ও তুমি চাইলে কিছু বলো, তোমার আক্ষেপ কিছু থাকলে বলো।
আমি শুধু চাই যে আমাদের কলেজ থেকে আমাদের কোনোভাবে সহযোগিতা করা হয় নাই, বরং আমাদের বিরুদ্ধে পুলিশ লেলে দিয়েছে।